আচ্ছা, ধূমকেতু মুভিটা তোমরা অলরেডি কে কে দেখে ফেলেছো অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর কার কেমন লেগেছে পার্সোনালি সেটাও কিন্তু জানিও। আমার মতামতটা আমি পরে শেয়ার করছি তোমাদের। মুভিটা অলরেডি কিন্তু অনেকটাই হিট করেছে দেব আর শুভশ্রীকে নিয়ে।
সাথে।
সত্যি কথা বলতে ওদের জুটিটার মধ্যে তো কোনো কথা হবে না, বা ওই জুটিটা নিয়েও তো কোনো কথা হবে না। দারুণ সুন্দর একটা জুটি, বাংলার সেরা একটা জুটি ছিল। তার জন্য কিন্তু আমিও সেই এক্সাইটমেন্টে কিন্তু ধূমকেতু মুভিটা দেখতে গিয়েছিলাম। তো hey guys, welcome back to my Facebook page, another video. আজকে গিয়েছিলাম কিন্তু আমি ডাক্তার দেখাতে, তো সেখানে কিন্তু যেয়ে আমি অনেকটাই কিন্তু আমার লেট হয়ে গেছিলো, যেতেও লেট আর অনেকটাই প্রায় 4 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম সেই 12টা থেকে যেয়ে একদম 4টে অবধি। পুরো আমাদের কোনো প্ল্যান ছিল না আজকে মুভিটা দেখার, কিন্তু দাদা দিদি অনেক জোর করেছিল, তো অনেক দিন ধরেই বলছিল একসাথে মিট করব, তো সেটাই আমরা ভাবছিলাম যে গেছি যখন ডাক্তার দেখাতে তাহলে ওই সোজা কিন্তু যাওয়া যাক। তার জন্যই কিন্তু আজকে মানে প্ল্যান, না হলে সত্যি হয়তো দেখাই হতো না মুভিটা। আর আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে এত বছর পর দেব আর শুভশ্রীর একসাথে মুভি বের হচ্ছে।
কোনো
আর সত্যি কথা বলতে ওদের জুটিটাকে আমার খুবই ভালো লাগে। ছোটোবেলায় তো অনেক ফ্যান ছিলাম, অনেক সব বইগুলোই আমি দেখে ফেলেছি ওদের। তো সত্যি কথা বলতে ওদের একসাথে মানে ওদেরকে খুব সুন্দর লাগে আমার, এক কথায় বলতে গেলে দারুণ ফ্যান আমি ওদের।
আর আমি
মন থেকে এখনও চাই যে ওরা হ্যাঁ বই করুক, আরও সুন্দর সুন্দর আমাদেরকে উপহার দিক। কিন্তু ধূমকেতু মুভিটা কিন্তু একদমই আলাদা একটা মুভি, পুরোটাই কিন্তু পাহাড়ি অঞ্চলেই শুটিংটা হয়েছে, পুরোটাই হয়তো দার্জিলিংয়ে শুটিংটা হয়েছে। মানে খুবই সুন্দর, মানে এক মানে ইউনিক, একদম অন্য কোনো বইয়ের থেকে সম্পূর্ণ আলাদা। একটু স্লো স্লো বইটা, কোনো মারপিট নেই, কোনো অ্যাকশন নেই, কিন্তু মানে মন ছুঁয়ে যাবে বইটা একটু, মানে যদি মন থেকে দেখো ভালো লাগবে, ইমোশনাল পার্সোনালি। তবে খুবই এক ভালো হয়েছে সেটাও বলবো না, আর খুবই খারাপ হয়েছে সেটাও বলবো না, কিন্তু ভালো হয়েছে, মানে অন্যরকম, একদম অন্যরকম একটা বই কিন্তু তোমরা চাইলে দেখতেই পারো। কিন্তু আমি বললাম আমার পার্সোনালি খুব একটা ভালো লাগেনি, যারা একটু একটু করে দেখাচ্ছিল, তো সেই কারণেই মানে অনেকে বুঝতে পারবেন অনেকে, আর আমি তো একদমই মাথা মোটা, তার জন্য কিন্তু আমার মাথায় হয়তো ঢোকেইনি কিছু।
খাপছাড়া খাপ।
তবে আমি চাইছিলাম যে লাস্টে হয়তো এক হবে, কিন্তু যাই হোক অসমাপ্ত থেকে গেছে, হয়তো পার্ট 2টা বেরো হবে আশা করছি, যদি ওরা চায় তো। আমরা খুবই মানে আশা নিয়ে আছি, তোতলাচ্ছি, তোমরা একটু মানিয়ে নিও।
তো যাই হোক, আমি একটু তো
কথা কিন্তু গুছিয়ে আমি মোটেও বলতে পারি না, যেটা বোঝাতে চাই তার উল্টো মানে বুঝিয়ে ফেলি, কোনোটাই ঠিক মতো আমি পারি না। তো যাই হোক, এখন কিন্তু আমরা হলে ঢুকে গেছি মুভিটা দেখতে। তো এখন দেখো বসে পড়েছি, আর সাথে নিয়ে নিয়েছিলাম পপকর্ন, তো যেটা ছাড়া মুভিটাই অসম্পূর্ণ। সত্যি কথা বলতে আমরা আধ ঘন্টাতেই এত বড় একটা পপকর্ন শেষ করে দিয়েছি। খুব অনেক বড়টাই আমরা নিয়েছিলাম।
তো চলো ফাইনালি।
মুভি শেষ হয়ে গেছে, এখন আমরা বের হচ্ছি। আর তোমাদের কার কার পছন্দের মুভিটা সত্যিই কিন্তু জানিও। আর এখন আমরা চলে এসেছি খাদিমে, জুতো নেবো বলে, তার জন্য কিন্তু দুজোড়া জুতো নিয়ে ফেলেছে। আর এদিকে দেখো পুজোর প্যান্ডেল হয়েছে, আমি তো ভীষণ এক্সাইটেড, কত তাড়াতাড়ি পুজো চলে আসছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, সবাই খুব ভালো থেকো।